হায় হায়, ডক্টর ইউনূসের সমস্ত চাঞ্চল্যকর তথ্য ফাঁস, মহাবিপদে পড়ে গেছেন অন্তর্বর্তীকালীন সরকার। সমন্বয়করা এইদিকে দেশ ছেড়ে পালাচ্ছে, আজকেই মাঠে নামবে ছাত্রলীগ। এইদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশনে গিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
চীনের সঙ্গে সম্পর্কের উন্নতি করতে গিয়ে সম্ভবত মহাবিপাকেই পড়ছেন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের সরকারও মহাবিপাকে পড়ছে।
নিষিদ্ধ হচ্ছে আওয়ামী লীগ? নিষিদ্ধ না হলে আওয়ামী লীগ কি ডক্টর ইউনূসের অধীনে নির্বাচনে আসবে? এবার বিএনপি আওয়ামী লীগকে নিয়ে কি প্ল্যানিং শুরু করলো?
প্রেস সচিব সে ইঙ্গিত করে আপনার নাহিদকে বলেছে নেক্সট প্রাইম মিনিস্টার। এত বড় হিম্মত, এত বড় সাহস এই পদে থেকে কিভাবে হয়? ওকে তো সাথে সাথে সাসপেন্ড করা উচিত ছিল। তোমরা আসো বাবারা, আইসা একটা মেম্বারই নির্বাচন করে দেখো যে একজন মেম্বার হতে পারবা কিনা, এত সহজ না।
স্যার, ও স্যার, উন্নতির গান গাওয়ানোর দরকার নেই। আমরা আপনার দেয়া কোনো উন্নতি আশা করি না, আপনার দেয়া অবনতি আশা করি না, কারণ আপনি আমাকে নির্বাচিত সরকার না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এতদিন পরে ডক্টর ইউনূসের মূল উদ্দেশ্য জানা গেল, তার সকল ধরনের গোপন তথ্য, চাঞ্চল্যকর রহস্যময় উদ্দেশ্য ফাঁস হয়ে গেছে। প্রিয় দর্শক মণ্ডলী, মহাবিপদে পড়ে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এইদিকে সমন্বয়করা দেশ ছেড়ে পালাচ্ছে, উপদেষ্টারা দেশ ছেড়ে পালাচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, এইদিকে শেখ হাসিনা বাংলাদেশে আসতেছে, ছাত্রলীগ ইতিমধ্যে মাঠে নেমে গেছে এবং বিএনপি শেখ হাসিনাকে নিয়ে নির্বাচন করবে, তাছাড়া নির্বাচন করবে না। এখন ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের ভবিষ্যৎ অন্ধকার। যাই হোক দর্শক মণ্ডলী, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ইতিমধ্যে কঠিনভাবে অ্যাকশনে গেছেন এবং ডক্টর ইউনূসের উপর কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য আপনারা একসঙ্গে জানতে পারবেন। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এবার কি নিষিদ্ধ হচ্ছে আওয়ামী লীগ? নিষিদ্ধ না হলে আওয়ামী লীগ কি ডক্টর ইউনূসের অধীনে নির্বাচনে আসবে? এবার বিএনপি আওয়ামী লীগকে নিয়ে কি প্ল্যানিং শুরু করলো? দর্শক, এই তিনটা টপিকের উপর কিছু জানা অজানা কিছু আলোচনা করব। আমি আপনাকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওতে চোখ রাখবেন, পুরো ভিডিওতে চোখ রাখবেন, পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। দর্শক, আমার মনে হয় বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটটা একটু নড়ে চড়ে দাঁড়িয়েছে। সাম্প্রতিক দেশের যে একটা অরাজকর পরিস্থিতি চলছে, আমার মনে হয় দেশের পরিস্থিতি একটু নড়ে চড়ে বসেছে। প্রথম যে টপিকটা হচ্ছে, এবার কি নিষিদ্ধ হচ্ছে আওয়ামী লীগ? অনেক আন্দোলন, অনেক সংগ্রাম, অনেক রাজপথে অনেক মিছিল হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। আমি পাঁচ আগস্টের পর থেকেই বলেছিলাম, এখনো বলছি, আজকেও বলছি, আবারও বলছি, আওয়ামী লীগকে বাংলার জমিনে কেউ নিষিদ্ধ করতে পারবে না। কোনো গভর্নমেন্ট, কোনো সরকার, যত বড় নেতাই হোক না কেন, কেউ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে না।
হ্যাঁ, আপনি বলতে পারেন আওয়ামী লীগের রাবক বোয়াল যারা আছে, যারা ছাত্র জনতাকে হত্যা করেছে, তাদেরকে বিচার করতে পারবে, তাদেরকে বিচারের মুখোমুখি দাঁড় করাতে পারবে, কিন্তু ভাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে কেউ পারবে না। আমি আজকে আবারও গ্যারান্টি দিলাম, ইভেন আপনি আমার কথাটা সেভ করে রাখেন, মেমোরি করে রাখেন, আওয়ামী লীগকে কেউ নিষিদ্ধ করতে পারবে না। দর্শক, নাম্বার টু, খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট, নিষিদ্ধ না হলে আওয়ামী লীগ কি ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে নির্বাচনে আসবে? কি মনে করেন দর্শক আপনি? খুবই গুরুত্বপূর্ণ, খুবই চাঞ্চল্যকর দর্শক, আমি বলতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে আওয়ামী লীগ নির্বাচনে আসবে না, গ্যারান্টি। আজকে আমি গ্যারান্টি দিয়ে দিলাম। কয়েকদিন আগে আওয়ামী লীগের পক্ষ থেকে, আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে আওয়ামী লীগের আলী আরাফাত, সাবেক প্রতিমন্ত্রী, সাবেক এমপি, আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটিতেও তিনি আছেন, আলী আরাফাত, সকলেই কিন্তু তাকে চিনেন। তিনি কিন্তু আওয়ামী লীগের ভেরিফাইড পেজে ঘোষণা দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে গণশত্রু আখ্যায়িত করে তিনি বলেছিল এই গণশত্রুকে দেশ থেকে বিদায় নিতে হবে। তারপর সকলের নেতৃত্বে সকল রাজনৈতিক দলগুলোকে ঐক্যভাবে এক সুরে এক কাতারে এনে নতুন একটা সরকার গঠন করতে হবে, তারপর সরকার ওই সরকারের অধীনে একটা নির্বাচন হতে হবে। তার মানে সাফ পরিষ্কার বোঝাই যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আওয়ামী লীগ ভাই নির্বাচনে যাবে না। এটা আমিও বললাম, আমার ব্যক্তিগত মতামত থেকে, আমিও আমার অভিজ্ঞতা থেকে আমিও সাফ পরিষ্কার বলে দিলাম, ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে আওয়ামী লীগ ভাই নির্বাচনে যাবে না। কয়েকদিন আগে যারা জ্ঞানী মানুষ, যারা রাজনৈতিক পর্যবেক্ষক আছেন, তারা কিন্তু বুঝতে পারেন। কয়েকদিন আগে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করা হয়েছিল আওয়ামী লীগ কি নির্বাচনে আসবে? প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিল আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি আসবে না সেটা তাদের কথা, সেটা আওয়ামী লীগের সিদ্ধান্ত। এতেই বোঝা যায় ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে মরিয়া, কিন্তু আওয়ামী লীগ ভাই ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে নির্বাচনে অংশগ্রহণ করবে না। আওয়ামী লীগের গাড়ের রোগ এমন টেরা, এমন টেরা, শেখ হাসিনার গাড়ের রোগ এমন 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 এমন, খুব ক্রিটিক্যাল ক্রিটিক্যাল তাদের ঘাড়ের রোগ। <laughs> তো দর্শক, একেবারে সাফ পরিষ্কার, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে আওয়ামী লীগ নির্বাচনে যাবে না। দর্শক, এবার আসেন নাম্বার থ্রি যে টপিকটি, এবার বিএনপি আওয়ামী লীগকে নিয়ে কি প্ল্যানিং শুরু করলো, আসলে কি প্ল্যানিং চাচ্ছে বিএনপি, আমি আজকে আপনাদেরকে বলে দিই। আসলে ভাই বিএনপিও চাচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে আসুক, আওয়ামী লীগ তাদের রাজনীতিটা স্বাভাবিকভাবেই তারা করুক, কিন্তু কোন আওয়ামী লীগ চাচ্ছে বিএনপি, কি প্ল্যানিংটা সাজিয়েছে? বিএনপি চাচ্ছে refined Awami League. Refined Awami League মানে বুঝেন কি, শেখ হাসিনাকে ছাড়া নতুন করে রিফাইন্ড নতুন নেতৃত্ব নিয়ে আসুক আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগকে বিএনপি স্বাগত জানাবে। আপনি কি মনে আছে দুই থেকে তিন দিন, মেবি চার দিন আগে বিএনপির একেবারে কেন্দ্রীয় নেতা রুহুল কবির রিজভী সাহেব তিনি বলেছিল, যারা আওয়ামী লীগের নির্দোষী, যারা আওয়ামী লীগের একেবারে ফ্রেশ লোক, ফ্রেশ নেতা, ফ্রেশ আওয়ামী লীগ করেছে, তারা আওয়ামী লীগ করতে পারে, তারা রাজপথে নামতে পারবে, তারা কার্যক্রম করতে পারবে, তাদের কোনো আপত্তি নেই। আপনার কি মনে আছে? আপনি কি ইঙ্গিত দিয়েছে বিএনপি? বিএনপি তাদের একটাই প্ল্যানিং, তারা চাচ্ছে রিফাইন্ড আওয়ামী লীগ, নতুন আওয়ামী লীগ, শেখ পরিবার ছাড়া, শেখ হাসিনার পরিবার ছাড়া নতুন আওয়ামী লীগের নেতৃত্ব আসুক, সেটাকে বিএনপি মেনে নেবে, সেটার সাথে রাজনীতিটা করবে। আরে ভাই একটা কথা বলি, বিএনপি যদি আজকে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচনে যায়, সেই নির্বাচনটা টিকসই হবে না, সেটাও বিএনপি ভালো করেই বুঝে। আন্তর্জাতিক পর্যায়গুলোতে বিএনপি ভালো করেই জানে আওয়ামী লীগকে ছাড়া সেই নির্বাচনে যদি বিএনপি সরকার গঠন করে সেটা টিকসই হবে না, বিএনপি বিরাট একটা বেকায়দা পড়ে যাবে, বিএনপি টিকতে পারবে না ক্ষমতা ক্ষমতায় গিয়ে, বুঝছেন? এ হচ্ছে ঘটনা।
ডক্টর ইউনূস এবং বাংলাদেশ সরকারের ডাকে ভারত সাড়া দিল না একাধিকবার। ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি জানিয়েছেন যে চীন সফরের আগে ডক্টর ইউনূস ভারত সফর করতে চেয়েছিলেন ভারতের সঙ্গে সম্পর্ক ঝালাই করার জন্য, কিন্তু ভারত তাতে সাড়া দেয়নি। ভারত সাড়া দেয়নি বলে ভারত সফর হয়নি চীন সফরের আগে। এটা একটা বড় ব্যর্থতা। যখন চীন সফরকে কেন্দ্র করে নানা রকমের ঢাকঢোল পেটানো হচ্ছে, তখন চীন থেকে আমাদের অর্জন শূন্যের চাইতে একটু বেশি, সামান্য একটু অর্জন, সেই অর্জনটাকে ঢাকঢোল পিটিয়ে বড় করা হচ্ছে। এখন অনুবাদ সাহিত্যের উপরে, সংস্কৃতি, বিভিন্ন গবেষণা গ্রন্থ, এগুলোর উপরে যদি চীনের কাছ থেকে সহায়তা নেওয়া হয়, চীনের সংস্কৃতির থেকে যদি বাংলাদেশকে সহায়তা নিতে হয়, তাহলে চীনের কাছ থেকে সাহিত্য, সংস্কৃতি এসব ক্ষেত্রে কি সহযোগিতা পাওয়া যাবে, কি এমন বাংলা সংস্কৃতির উন্নতি হয়ে যাবে, উদ্ধার হয়ে যাবে, সেটাও একটা বড় প্রশ্ন। ঠিক সেই সময়ই যখন চীন সফরের আগে ভারত সফর করতে চাওয়া ডক্টর ইউনূস যখন ব্যর্থ হয়েছেন, তখন চীন সফরে থাকা অবস্থাতেই এবার থাইল্যান্ডে, চীন সফরের পরে যে থাইল্যান্ডে বিমস্টেক সম্মেলন, সেই বিমস্টেক সম্মেলনে ডক্টর ইউনূস নরেন্দ্র মোদীর সাক্ষাৎ চেয়েছেন। আবারও সাক্ষাৎ চেয়ে চিঠি দেওয়া হয়েছে এবং ভারত থেকে আবারও না করে দেওয়া হয়েছে। ভারত থেকে বলা হয়েছে, ইউনূসের প্রেস সেক্রেটারি জানিয়েছেন যে ভারতের সঙ্গে বিমস্টেকের সাইডলাইনে বৈঠকের কথা বলা হয়েছে, আশা করি সেই বৈঠকটা হবে। কিন্তু ভারত থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে এরই মাঝে যে থাইল্যান্ডে নরেন্দ্র মোদী সাইডলাইনে ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন না, বৈঠক করবেন না। এর আগেও একবার তারা জানিয়েছিল যে সাইডলাইনে বৈঠক করবে না, হয়তো সৌজন্য সাক্ষাৎ হবে, হাই হ্যালো হবে, এর বেশি কিছু না। দ্বিতীয়বারের মতো আবারও ভারত বিমস্টেকের সাইডলাইনে বৈঠকের ব্যাপারটা অস্বীকার করলো এবং এক প্রকার রিফিউজ করে দিল। অর্থাৎ ডক্টর ইউনূসের নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎটা হচ্ছে না। এই যে চীন সফরের আগে এবং চীন সফরের পরে বিমস্টেক সম্মেলনে নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ চাওয়া এবং সাক্ষাৎ চেয়ে ব্যর্থ হওয়া, এটা কি একটা মেসেজ দেয় কিনা যে চীনের সঙ্গে আপনি যে দহরম মহরম সম্পর্কে যাচ্ছেন, চীনের সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ, চীনের সঙ্গে আমেরিকার সম্পর্ক খারাপ, সেখানে আমেরিকা এবং ভারত, আগের ভিডিওতেই আমরা বলেছি আমেরিকার সাথে সম্পর্ক চীনের খারাপ হওয়ার কারণে আমেরিকার সঙ্গে আমাদের সম্পর্কও খারাপ হয়ে যাবে। সরকারের উচিত ছিল এটাকে এত বেশি ঢাকঢোল না পেটানো। বিশেষ করে সরকারের প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি যেভাবে ঢাকঢোল পিটিয়েছেন, তিনি যেভাবে চীন সফরটাকে ডক্টর ইউনূসের সফলতা হিসেবে বলার চেষ্টা করেছেন, সেটা অতিরঞ্জিত এবং অতিরিক্ত করে ফেলেছেন বলেও সমালোচকরা বলছেন। এখন এই যে ভারতের সঙ্গে বৈঠকটা হচ্ছে না, ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের এতটুকু উন্নতি হচ্ছে না, এর দায় কে নেবে? এর দায় কি শফিকুল আলমের উপরে বর্তাবে, যিনি এত বেশি ঢাকঢোল পিটালেন? তিস্তা প্রকল্পে চীনকে ইনভলভ করা, সেই ব্যাপারটি অ্যাভয়েড করে যাওয়ার চেষ্টা হয়েছিল বাংলাদেশ সরকার থেকে, কিন্তু সেই ব্যাপারটিও সামনে যখন এসেছে তখন ভারত অনেক বেশি বেঁকে বসেছে। তাহলে কি ভারতের সঙ্গে আমাদের সম্পর্কের উন্নতি এখন ধরাছোঁয়ার বাইরে চলে গেল? আর তাতে কি বাংলাদেশের লাভ হলো কোনো? যখন আমরা দুদিন আগেও ভারত থেকে প্রায় এগারো হাজার মেট্রিক টন চাল আমদানি করতে হয়েছে সরকারকে, ভারত থেকে খাদ্য পণ্য আমদানিতে এখনও যখন আমরা নির্ভরশীল, তখন সরকারের এক উপদেষ্টা তো বলেই ফেলেছেন ভারত চিকিৎসা ভিসা দিচ্ছে না, চিকিৎসার জন্য বিকল্প হিসেবে আমরা চীনকে ভাবছি। এই চীনকে বিকল্প ভাবতে গিয়ে যদি আমরা আমেরিকা এবং ভারতের আরও বেশি রোষানলে পড়ে যাই, তাহলে সরকারের জন্য অনেক বড় বিপদ হয়ে যাবে মনে করছেন সমালোচকরা, বিশ্লেষকরা। দর্শক, আপনার কি মনে হয় এর ফলে কি হতে পারে এই সরকারের সামনের দিনগুলোতে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের।
প্রেস সচিব সে ইঙ্গিত করে আপনার নাহিদকে বলেছে নেক্সট প্রাইম মিনিস্টার। এত বড় হিম্মত, এত বড় সাহস এই পদে থেকে কিভাবে হয়? ওকে তো সাথে সাথে সাসপেন্ড করা উচিত ছিল। তোমরা আসো বাবারা, আইসা একটা মেম্বারই নির্বাচন করে দেখো যে একজন মেম্বার হতে পারবা কিনা, এত সহজ না। সাংবাদিক ইলিয়াস এবং কি ব্যানার্জি যেন পিনাকি ভট্টাচার্য, তারা তিনজনের সংলাপে এসেছিল, সেখানে কথায় কথায় বলেছে যে এটা কি আসলে সত্য কিনা, কারণ তাদের মধ্যে ভাগ বাটোয়ারা নিজেদের মধ্যে মিলে নাই, হয়তো ভাই আসিফ মাহমুদ, নাহিদ, সারজিৎ সবাই মিলে নাই বিধায় আজকে এটা বলছে। তুমি যদি সেইটা এগারো তারিখ তোমাকে প্রস্তাব দেয়, তোমার তো সেই দিনই হুঙ্কার দেওয়া উচিত ছিল এবং সেখান থেকে তোমার মোটিভ ঘুরিয়ে দেওয়া উচিত ছিল, সেইটাও তুমি দাওনি। এর মানে হচ্ছে যে আমরা বুঝতেছি, এই আমরা মনে করি দেশপ্রেমিক সেনাবাহিনী, সেনাবাহিনীকে তোমরা বিতর্কিত করে তোমাদের ক্ষমতা লেন্দি করতে চাও এবং তোমাদের মূল উদ্দেশ্য আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করা, এবং সেই প্রতিষ্ঠা করার জন্য মুখে বলো, মানুষকে সাধারণ পপুলারিটি নেওয়ার জন্য বলো যে আমরা আওয়ামী লীগকে পছন্দ করি না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, কিন্তু মূল মূল সময় তোমরা যে আবেদন, তোমরা যে মামলা করেছিল সেই মামলা প্রত্যাহার না করলে তো সেখানেই হয়তো বা সিদ্ধান্ত হয়ে যেত, কিন্তু তোমরা সেটা করোনি। এরপরে আজকে যে সমস্ত বিষয় আমরা দেখতেছি, দেশের অবস্থা মানুষের কাছে খুবই একটা টালমাটাল অবস্থা। আমরা দেখতেছি যে এই সারা বাংলাদেশে সেনাবাহিনীকে বিতর্কিত করার জন্য তারাও খুব সতর্ক অবস্থানে যে আমাদেরকে একটা পক্ষ বানিয়ে দেয় কিনা। এই পক্ষ বানানো কোনোভাবে বাংলাদেশে কাম্য না। বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করবে, বাংলাদেশে আপৎকালীন বিপদ রক্ষা করবে এই সেনাবাহিনী। সেই সেনাবাহিনী আজকে তারাও সতর্ক অবস্থান এবং তারা মনে করতেছে যে বাংলাদেশের মানুষের একটা পক্ষ বিপক্ষ হয়ে যায় কিনা। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনাদের মাধ্যমে বলবো, আপনি একজন বিশ্ববরেণ্য ব্যক্তি, আপনি উপদেষ্টা হয়েছেন, সেখানে কিন্তু আপনার নামে অনেক মামলা টামলা ছিল, উপদেষ্টা হতেও অনেকটা বাধা থাকার কথা ছিল, হয়েছেন। এই উপদেষ্টারা হয়েছে, কিভাবে হয়েছেন আপনারাও জানেন, আমরাও জানি, অনেকগুলোরই আইনগত ভিত্তি নাই, তারপরে হয়েছেন। সেখান থেকে আপনাকে দাবি করব যে আপনি বিশ্বে একটি উদাহরণ স্থাপন করুন। আপনি দ্রুত রোডম্যাপ দিয়ে আমাদের সেনাবাহিনীর প্রধান শুরু থেকে এ পর্যন্ত পাঁচ সাতবার আমার যে বক্তব্য জাতির উদ্দেশ্যে দিয়েছে বা কোনো প্রোগ্রামে দিয়েছে, সেখানে তিনি বারবার বলেছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত, বাঞ্ছনীয়, গুরুত্বপূর্ণ সংস্কার করে। আমি তো মনে করি সেনাপ্রধানের সেইখানে যদি সেটা এই ইউনূস সাহেব করতো, এত কিছু বিভিন্ন ধরনের হতো না। যখনই এরা সুবিধা নিতে চেয়েছে তখন হয়তোবা অনেকে তারাও কিছু তাদের কথা বাস্তবায়ন করতে চেয়েছে। কারণ আপনার কাছে যদি একটা দুর্নীতিবাজ, ঘুষখোর বা চোর ধরা পড়ে, তখন আপনি হয়তোবা তাকে ধরে সাহায্য করবেন, নতুবা আপনি চেষ্টা করবেন যে ওখান থেকে আপনি কিছু সুবিধা নেওয়ার জন্য। তাই আমি মনে করি সেনাপ্রধান বারবার বলেছিল যে দ্রুত কার্যকারী সংস্কার করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন। আপনি ডক্টর ইউনূস দ্রুত নির্বাচন দেন, আপনি এই দল করবেন, এটা এটা হিংস দেবেন, এইগুলো বাদ দেন। কারণ আপনাদের মধ্য থেকে এ পর্যন্ত যা বলেছেন সাধারণ পাবলিক কিন্তু এত বোকা না, আমরা সব বুঝে গেছি। আপনি একবার বলেছেন ছাত্রদের দল করতে বলছি একটা আসন পাবে না, আবার দেখা গেছে যে আপনার প্রেস সচিব সে ইঙ্গিত করে আপনার নাহিদকে বলেছে নেক্সট প্রাইম মিনিস্টার। এত বড় হিম্মত, এত বড় সাহস এই পদে থেকে কীভাবে হয়? ওকে তো সাথে সাথে সাসপেন্ড করা উচিত।
প্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আসলে বর্তমান দেশের অবস্থা, বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ খুবই উত্তপ্ত, বেশি একটা ভালো না, আপনারা সকলেই জানেন। প্রিয় দর্শক মন্ডলী, এরই মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে গিয়েছেন এবং আজকের এই ভিডিওর প্রতিবেদনে আপনারা শুনতে পারলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের মূল উদ্দেশ্য কি, তার সকল ধরনের উদ্দেশ্য, চাঞ্চল্যকর রহস্যময় কথা ফাঁস করে দিয়েছেন আজকের এই ভিডিওর প্রতিবেদনে আপনারা জানতে পারলেন। সেই সাথে দর্শক মন্ডলী, শেখ হাসিনা আবারও ভয়ঙ্কর রূপে ফিরতেছেন এবং শেখ হাসিনা নির্বাচনে অংশগ্রহণ করবেন, ডক্টর ইউনূসের অধীনে তারা নির্বাচন করবে না, বিএনপিও আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করবে না এবং আওয়ামী লীগ আবারও রাজনীতির বুকে ফিরে আসতেছে। এইদিকে সেনাপ্রধান কিন্তু কঠিন অ্যাকশনে যাচ্ছেন, আওয়ামী লীগ বিএনপির পক্ষ নিয়ে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের মহা বিপদে ফেলে দিয়েছে। দর্শক, বেশি কথা বাড়াবো না, আন্তর্জাতিকভাবে ফেঁসে গেছে অন্তর্বর্তীকালীন সরকার। প্রিয় দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।